বাংলাদেশের আসল পরিচয় কি? এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই? শেকড় ভুলে যাওয়া যাবে না। আমরা ধাপে ধাপে শরিয়া আইনের দিকে যাবো ইনশাআল্লাহ। কট্টর পন্থা দিয়ে নয়, আমরা ইন্টেলেকচুয়ালি, গ্রাজুয়ালি ধাপে ধাপে শরিয়া আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ। বলো সবাই বলেন, আওয়াজ করে, এদেশের আসল পরিচয়। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। ঠিক না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সবাই একসাথে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশের আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে ভয় লাগে। এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না? প্রতিটি জেলা অফিসে, ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আপনারা দেখায়।
মাশাআল্লাহ, বসুন বসুন বসুন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে। তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন, এর আগে কি করছেন? কাফিরদের সাথে যুদ্ধ করেছেন। উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব, কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পিছন থেকে এমন অতর্কিত আক্রমণ করেছেন, মুসলমানদেরকে কচুকাটা করেছেন। অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন। লা ইলাহা, এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে, এটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। ঠিক কিনা বলেন? মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন, হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো। ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন, খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো। ওনাকে আজান শিখান নাই।
এক জুতো হাঁটেন। আরে ইমাম সাহেবের কালকে ওইটা পড়তে আজকে ওইটা করে, অন্য কিছু পারে না নাকি? নতুন নতুন আসছে, কোনোদিন তো কোনো দেখেছি। আপনার নাম কি? চৌগাছা পুলিশের আড়াত দেয় Abdul Kaium. আপনি কোথায় যেন পড়েছেন না নাকি? উদ্যোখানায় পড়ছিলাম। না? এত মোটা হয়ে গেছে? আরো কমে গেছে। আমি এই দেখেন জুতো হারাইছি, জুতো জুতো। আরে এরকম মাহফিল দিতে হয় না আসলে। জায়গা এরকম পথ দেবে কিসের জন্য? বলুন, পথ অসহ্য মানে ভাই জীবনে সে মানুষের জান প্রাণ চলে আসছিল।
পথ একটা দিলে হবে না ভাই, চারিপাশ মানে মাঠের চারিপাশে। আর সে কথা বললেন, ওই টানে আমি একটু দেখ কপাল ভালো, আল্লাহ
পড়ে গেছিলাম, জুতো খুলে চলে আসলাম, কি করবো?
আপনি নেহালপুর আছেন না? যদি গেছে এমনি বেড়াইতে।
যে দেখছি তো বোখারি ধরছে,
হ্যাঁ, ওই সেখানকে দেখলাম না, এসে ছাড়ছে যে বোকারে।
ছাড়ার উদ্দেশ্য তো না, আমি শেষ করছি। সব হাট এসে যে যাক, তো ভিড় ভিড়ে ভিড়ে যাওয়ার দরকার নেই, পড়ে যা। দাঁড়ায় থাকলেই থাকা লাগবে। এদিকে আয় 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 আয়।
সব লোক সব লোক লোক ছাগল করে এই যে লাইটিং টাইটিং গুলো করেছে, আমরা একটা মাহফিল করতে গেলে গ্রামে তাই এক দু লাখ টাকা খরচ হয়ে যায়।
আয়। দিয়ে ঠেলা ঠেলে মেরে ফেলা, তোরা তো এই পারিস।
আজকের এই ঐতিহাসিক মাহফিলের সম্মানিত সভাপতি, ওয়াজিবুল ইহতিরাম, সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে
আস্তে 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 আস্তে।
থেকে আসা আমার প্রাণ প্রিয় দিন ভাইয়েরা, আড়াল থেকে যে সমস্ত মা বোনরা আমাদের শুনছেন সে সকল মা বোনেরা।
বাইরে বাইরে বাইরে।
রব্বুল আলামিন আমাদেরকে কোরআন কারীম থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য আজ আজকে সকিনা মেডিকেল কলেজ হসপিটালের এই বিশাল মাঠে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য রব্বে কারীমের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
ছেলেকে
সম্মানিত উপস্থিতি, এই বিশাল বড় জনসমাগম, এই বিশাল বড় ওয়াজ মাহফিল, এই মাহফিলের শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং মাহফিলটিকে সুচারুরূপে শেষ পর্যন্ত সমাপ্ত করবার জন্য সবাইকে তৌফিক দান করুন। পুরা জেলাতে প্রথম মাত্রা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার, আল্লাহ এবং তার রাসূলের সামনে, আল্লাহ এবং তার রাসূলের সামনে হাত মেরে কোনো কথা না বলা, হাত মেরে কোনো আচরণ না করা, এটা তার শিষ্টাচারের অংশ। এবং আল্লাহ রাসূলের সামনে উচ্চ কণ্ঠে জোরে কথা না বলা, এটাও মাহফিলে আলোচক কোরআন হাদিস থেকে যে সমস্ত আলোচনা বক্তব্য শুনেছেন এবং করবেন, তার সবগুলো সামারি একটি স্মারক গ্রন্থ আকারে যদি প্রকাশ করা হয়, একটি স্মারক পুস্তিকা আকারে প্রকাশ করার পর যদি বিতরণ করা হয়, তাহলে মাহফিলটি হারিয়ে যাবে না, মাহফিলটি আমাদের ঘরে ঘরে থেকে যাবে, আমাদের জীবনকে আলোকিত করবে। আমি আশা করব ওয়াজ মাহফিল যেটি এই দেশে সবচেয়ে প্রাচীনতম কালচারের অন্যতম, এদেশের সবচেয়ে শক্তিশালী সংস্কৃতির অন্যতম হল ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলগুলো আদর্শ ওয়াজ মাহফিলে পরিণত হবে। এই ওয়াজ মাহফিলগুলো মানুষের বিরক্তির কারণ হবে না। শহর এলাকায় রাত বিরাতে গভীর রাত পর্যন্ত দূর দূরান্তে মাইক লাগিয়ে মানুষের দুর্ভোগ সৃষ্টির কারণ হবে না। উচ্চ শব্দ দিয়ে মানুষকে বিরক্ত করার কারণ হবে না মাহফিলগুলো।
ওনারে কান ধইরা নামাজ।
الله أكبر
কাজ বাজ দেখো মনে কোন যাব, কোন দিক যাবো? আসেন আসেন, চলে আসেন, চলে আসেন। যা যা যা, আমি তো মনে হয় সে এবার একটা কষা দিয়া যাক, চলো। শালা, এলাকা আসতে পারবি। ওই ড্রোন ভিউ, ড্রোন ভিউ আছে, ড্রোন নিয়ে আসে। আবার হইতে গেছে, আবার হইতে গেছে। সবসময় বাম সাইডে
ধাক্কাটা পার হই তারপরে
আর মেয়েরা ঘোড়া প্যান্টটা পিছনে হয়।
আস্তে আস্তে আপনি যখন বাইরে গেছেন মাঝখানে।
কি দেখে দেখে ভাই, পিছনে যান, পিছনে যান, দেখি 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 দেখি। এই মানুষ সেখানে তো বাচ্চা রয়েছে এখানে।